আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Kz Akhi vlog.
এই যে চারটা বস্তা এনেছি, চারটা চারটা করে আটটা, 8 বস্তা, 4 বস্তা গোবর সার আর 4 বস্তা সারওয়ালা মাটি এনেছি। এই যে ড্রাম আছে, এই ড্রামগুলোতে গাছ বুনবো, আপনাদের সবাইকে দেখিয়ে দিচ্ছি। আর এই যে আমি গাছ এনে রেখেছিলাম, সবেদা গাছ, থাই সবেদা, একটা বড়ই গাছ আর লেবু গাছ।
আপনারা দেখতে পাচ্ছেন যে এই একটা হাফ ড্রাম, এটাতে আমি মাটি দিয়ে আগেই মাটি দিয়েছিলাম, ওই মাটিগুলো দেখিয়েছি যে ওই মাটিগুলো দিয়েছিলাম। আর এখন ঠিক করে আমি সবেদা গাছটা বুনে দিব। তবে আমি এই রাত্রে ভিডিও করার একটাই কারণ, আমার আশেপাশে মানুষ তাকিয়ে থাকে, হ্যাঁ, তা আমার একটু লজ্জা লাগে, এই জন্য আমি রাত্রে ভিডিওটা করেছি, যেন কেউ যার যার কাজ করে কেউ যেন না দেখে আর কি অন্ধকারের মধ্যে। তবে দেখুন আমি যে সবেদা গাছটা দেখিয়েছি যে বুনে দিলাম, বুনে দিয়ে আমি একা একা ভিডিও করি তো, তবে পুরোপুরি দেখাতে পারিনি। তবে এই যে সবেদা গাছটা এইভাবে বুনেছি আমি, মাটি দিয়ে মাঝখানে গর্ত করে তারপর বসিয়ে দিয়েছি। আর দেখুন এইভাবে আমি বুনে দিয়েছি। এই মাটিটা আমি নার্সারি থেকে এনেছিলাম, কোনো এক নার্সারি থেকে আমি ফোন করে বলেছি, তারপর আমাকে বাসায় দিয়ে গেছে। 4 বস্তা মাটি আর সারওয়ালা মাটি আর 4 বস্তা গোবর সার। আমি এই যে দিনের বেলা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কিভাবে আমি বুনেছি সবেদা গাছ। আমি এইভাবেই সবসময় গাছ বুনে থাকি। হাফ ড্রামের মধ্যে সবেদা গাছটা বুনেছি। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আর আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমার লেবু গাছ, তা আমি নিজে এই রঙের ডিব্বার মধ্যে বুনে দিয়েছি লেবু গাছ।